আসি।
হ্যাঁ বাবা, অসাধারণ অসাধারণ, সুন্দর, হ্যাঁ সুন্দর, তালে তালে হবে, তালে
আসি। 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 আসি।
বাবা। আচ্ছা তুমি এই দাঁড়াও।
প্রবাসী বন্ধুরা হয় আমার জানের জান, প্রাণ থাকিতে ভুলিব না তাদের অবদান। প্রবাসী বন্ধুরা হয় আমার জানের জান, প্রাণ থাকিতে ভুলিব না তাদের অবদান। প্রবাসীদের সারা জীবন বেসে যাব ভালো, প্রবাসীদের সারা জীবন বেসে যাব ভালো। আমার এই অন্তরে শুধু জেগে ওঠেন প্রবাসী বন্ধুরাই আমায় কত ভালোবাসে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমি দাঁড়িয়েছি Bayezid Media-য়, আর মানে কি বলবো, আজকে নিতান্তই আমার পার্সোনাল দুটো কথা আপনাদের সাথে শেয়ার করব। সেটা হলো কি যে হয়তো দীর্ঘ সময় আপনাদের ভালোবাসায় আপনাদের মাঝেই কাটালাম, হয়তো পরবর্তীতে হয়তো আমি আর আপনাদের বিনোদন নিয়ে না আসার সম্ভাবনা সম্ভাবনাটাই বেশি, কারণ হয়তো আমি সবার আড়ালেই চলে যেতে যাচ্ছি। তো আপনাদের ভালোবাসা নিয়ে যেভাবে বাঁচিয়েছিলাম, তো আর আমার সাথে যারা কাজ করতো, এই যে শিল্পীরা আছে, সবাই ছোট মানুষ, তো আপনাদের কাছে আমার একটাই দাবি, হয়তো আমি না থাকাকালীন ওদের ভালোবাসাটা কমতি রাখবেন না আপনারা, এটাই আর কি। হয়তো পরবর্তীতে দেখা যাচ্ছে যে এই Bayezid Media-য় হয়তো আমি আর নাও দাঁড়াতে পারি, এরকমটা হয়তো হতে পারে।
দড়িতে বাইরে রাখবো ওস্তাদের।
তো যাই হোক, এটা ছিল আমার হয়তো পার্সোনাল কিছু কথা। আর এখন দাঁড়িয়েছি দেখেন একটু ভিন্ন আয়োজন নিয়ে, আর সেই আয়োজনটা হলো এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন একটা কোট, কোট দেওয়া আছে, ঠিক আছে, আর পিছনে আছে শিল্পীরা। আমি এখান থেকে শিল্পীদের চোখ বেঁধে দেবো, যে সঠিকভাবে কোটগুলো পার হয়ে ওই চেয়ারে যাইতে পারবে সে আজকের বিজয়ী হবে।
বিজয়ী। বাহ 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 বাহ।
বোঝা গেল?
সকাল সকাল ইমোশনাল বানা দিলেন।
আচ্ছা, তাহলে এবার কিন্তু আমরা চলে যাব মূল খেলায়। তো প্রথমে কাক দিয়ে খেলাবো?
নজনে
চলে আসো শোভা, তোমার উপরে রায় চলে গেছে, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো।
ভাত লাগবে, ভাত ভাত লাগবে বিপ্লবের পাতে, বুঝলেন না ওস্তাদ?
আচ্ছা যাই হোক, তো
কি হয়
কি করা লাগবে?
কি হয়?
ওস্তাদ? এই
মানে আসি আসি করে দেওয়া লাগবে।
হ্যাঁ শোভা,
হ্যাঁ
হুম, কোট পার হওয়া লাগবে, আসি আসির মতো।
তুমি কি? হ্যাঁ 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 হ্যাঁ, ছোটবেলায় খেলো না এই খেলাগুলো?
আগে ল
আচ্ছা তুমি একটু পিছে দাঁড়াও, একটু পিছে দাঁড়াও, বাস বাস, অত না অত না অত না অত না, আরেকটু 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 আরেকটু, বাস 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 বাস। হ্যাঁ এবার তুমি কি প্রস্তুত?
জি
আচ্ছা তুমি তুমি কিন্তু মুখে একটা বল দিয়ে যাইবা, ঠিক আছে?
এমনি। হুম,
মুখে একটা শব্দ দিয়ে যাইবা, সে
আসি না।
কি আসি?
শব্দটা কি? ঠিক আছে, এই শব্দটাই ছোটবেলার খেলা, বড় হয়ে দেখি কতটা ধরে রাখতে পারছো সেটাই কিন্তু দেখবো।
জি
হুম,
শুরু করো।
আসি
হ্যাঁ
হ্যাঁ
আসি আসি
হ্যাঁ সুন্দর,
আসি
হ্যাঁ বাহ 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 বাহ, চমৎকার চমৎকার, বাহ বাহ, হ্যাঁ
আসি। ওস্তাদ আর কয় কোট? আসি আসি।
হ্যাঁ, দাঁড়াও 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 দাঁড়াও।
দাঁড়া
আচ্ছা শোভা, তুমি চেয়ার পাইছো?
ওস্তাদ কি করা লাগবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখো তো চেয়ারের পর কি আছে।
হ্যাঁ, এই যে বল আছে কি জানি।
কি একটু বাজাও তো দেখি কেমন বাজে, দেখি শুনি। বাজাও বাজাও বাজাও, বাহ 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 বাহ, সুন্দর সুন্দর। আহ, তো প্রিয় দর্শক, শোভা কিন্তু সঠিকভাবেই পার হয়ে চলে আইছে।
ও মাই গড,
তো এবার চলে যাবো আমরা আরেকজন প্রতিযোগীর কাছে, দেখি সে কি পারে।
ইমনের পরে আছে
তো প্রিয় দর্শক, শোভা কিন্তু সুন্দরভাবে পার হয়ে গেছে। তবে শোভার কিন্তু একটা নামের টাইটেল হয়তো আমরা ইতিমধ্যেই সবাই জেনে ফেলছি, সেটা হলো শোভাকে কি বলে? নদন। আচ্ছা এবার কিন্তু শোভার যে জুটি আছে তার নামটা আমরা একটু পরিবর্তন করে দেব, বলে ফেলছি। আচ্ছা নদনের পরিবর্তে এবার আসবে চোদন। চলে আসো।
ভাই দিচ্ছি তো একটা।
উস্তাদ দেলেই।
হ্যাঁ
হ্যাঁ
দেখা যাক বিপ্লব কি পার করতে পারবে এই সাত সমুদ্র তেরো নদী।
দেখা যায়,
রেডি তো বিপ্লব?
এ দেখা যাচ্ছে না উস্তাদ। ইস এ তুলে লেই
কয় লোক বিপ্লব, কয় লোক?
এই তোলা যাবে না, তোলা যাবে না।
চার লোক।
হ্যাঁ ঠিকই কইছে।
বিপ্লব তুমি রেডি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তুমি এবার শুরু করো।
আসি না, আসি উস্তাদ, কিছুক্ষণ দাঁড়াই দাঁড়ান।
হ্যাঁ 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 আছো,
আসি সত্যি আসি আসি না তাই কন।
হ্যাঁ চলো যাই, ও মাথা উপরে, মাথা উপরে, মাথা উপরে, হ্যাঁ
আসি
মাথা উপরে, হ্যাঁ আছো,
আসি
হ্যাঁ যাবে যাবে।
আসি।
রং বিপ্লব,
মিথ্যে কথা কইর পারে তাই না?
দেখছো?
ওরা আমার দোষ না ওস্তাদ, আমার স্যান্ডেলের দোষ।
না না, তুমি প্রথমে হয়তো দাগের উপরেই চলে গেছিলে। তো প্রিয় দর্শক, আসলে বিপ্লব কিন্তু একটু থেকে মিস করলো।
শেষে গেছিলাম।
হ্যাঁ, এবার আমরা চলে যাব আর একজন প্রতিযোগীর কাছে।
একটির জন্য নদীর কিনারায় চলে যেতে পারলো না।
কে খেলবে?
আমি আমি
হ্যাঁ, হাতিয়া নাকি আতিয়া? আতিয়া, ও সরি সরি সরি, এটা লাগাও।
হাতিয়া করতে
খেলবেন নিমন
আইসো একটু
এটা এটাও এটাও এটাও
আর হচ্ছে নাতিয়া।
মাঝামাঝি আইসো,
এটাও এটাও আতিয়া
একটু মাঝামাঝি আইসো।
নাতিয়ার পরে কিন্তু নিমন যাবে।
নিনটন
আনারস
আয় একটু দেখো, তোমরা একটু খেয়াল করো সামনের থেকে।
কয় কি মালকা আনানস,
আ উস্তাদ অত কে
না, সবাইকে আঁটেই দিছি,
আনানস মালকা
আনারস।
আহ হুম
ঠিক আছে? আচ্ছা আতিয়া রেডি?
পোষা করে দিছিলেন ভিডিও
হুম রেডি,
তুমি যাও, শুরু করো।
উস্তাদ
শুরু কর উস্তাদ।
হ্যাঁ আতিয়া, তুমি আগে একটু পিছিয়ে আসো, আগে একটু পিছিয়ে আসো, দাগটা ছাড়ো, বাস বাস বাস, এবার শুরু করো।
পর্দা তো ডিসকাউন্ট স্যার আর বিষয়। হ্যাঁ হ্যাঁ
করলাম।
হ্যাঁ
আসি
হ্যাঁ, বাবা
আসি
হ্যাঁ
অসাধারণ অসাধারণ, সুন্দর, হ্যাঁ সুন্দর, তাহলে তাহলে হবে, তাহলে
আসি আসি আসি।
বাবা। আচ্ছা তুমি এই দাঁড়াও দাঁড়াও, ওখানেই দাঁড়াও, ওখানেই দাঁড়াও, আচ্ছা ওখানে দাঁড়াও, ওখানেই দাঁড়াও। তুমি যেখানে গুঁতো খাইছো, দেখো তুমি কোথায় আছো। দাগে তো পাও দিছেই, তুমি একটু দেখো তুমি কোথায় ছিলে। ধাক্কা কি লাগিছে, কার সাথে লাগিছে?
পয়সা তো লাগছে।
তো যাই হোক প্রিয় দর্শক, আতিয়া কিন্তু সরাসরি তার কাছে ধাক্কা খাইলো। এবার আমরা চলে যাব আর একজন প্রতিযোগীর কাছে।
টিমন
টিমন, আতিয়া টিমন।
চলে আসো ইমন, চলে আসো,
রিংটোন
বাপুরে,
আইগা আইগা একটু আইগা, দাগ দাগটা একটু
এক দুই তিন চার।
দেখ এবার দাঁড়া,
উস্তাদ আসতে পারেন।
না বাধা, সবাইকে একটু টাইট করে দিচ্ছি, কারণ নিচ নিচ পাইলে যাতে না তাকান যায়, না দেখা যায়, ঠিক আছে? হ্যাঁ ইমন রেডি?
হ্যাঁ হ্যাঁ জি জি
রেডি?
কুমির খোল।
তুমি রেডি?
জি উস্তাদ।
শুরু।
শুরু।
আসি না
হ্যাঁ হ্যাঁ, চলে যাও চলে যাও চলে যাও চলে যাও,
হ্যাঁ হ্যাঁ যাও,
আসি না
তালে হবে, তালে তালে।
এই তো। হ্যাঁ
আসি না
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর, চলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসি না।
যাও।
দাঁড়া মানে দাঁড়া, ওস্তাদ নাই, ওই দেন আগে বসে,
আসলেও
ইমন তুমি
ওই দেখ ওই একটা
জি উস্তাদ।
চোখ খোলো,
কুমির খোল, ওই দেখ কুমির।
দেখো অল্পের থেকে মিস্টেক, ও ওইটুকুই
ওস্তাদ এই এইটুক ধরলেন
অবশ্যই
ধরা লাগবে, খেলার নিয়ম তো সবার সমান।
কষ্টের
সাদার উপরে পা পড়লেই
তো যাই হোক প্রিয় দর্শক, ইমন কিন্তু মানে মাঝপথে এসে থেমে গেছে।
এবার কিন্তু আলভির জুটি চলে যাবে
এবার
একটুটুকুই লাগে
রংভি।
চলে যাব আমরা আরেকজন প্রতিযোগীর কাছে।
ওস্তাদ, মিস করে ফেলেছি।
এবার চলে যাবে কে?
আলবির প্রতিযোগী আমি তো নীলবি।
না,
নীলবে
নেন
রানী, চলে আসো।
এই যে এই যে আগে
ওই যে ওইগুলো একটু লাগাইলাম, ওইগুলো একটু লাগাইলাম, ওই যে।
রানী রানী রে তোকে মা কত কত দর্শক আন তোকে মা আমার মা বানা দিছে জানিস, বিপ্লবের মা।
নীলবি দেহি কোন দাগে পা রাখা।
কিরা
তোমরা একটু সামনে থেকে খেয়াল করো।
রানী, রানীর বেলে অভিজ্ঞতা আছে।
মানে ওরে ওস্তাদ
দেখা যাক।
নাক
না বাঁধা একটু টাইট করে বাঁধতে হবে যাতে নিচ পালির টাকায় দেখানো যায়। আচ্ছা আচ্ছা রানী তুমি রেডি?
হ্যাঁ।
সরো হাতিয়া সামনে থেকে সরো। রেডি?
হ্যাঁ।
শুরু।
আসি।
হ্যাঁ, মুখে কিন্তু শব্দ দিতে হবে।
আসি।
হ্যাঁ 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 আছে।
হ্যাঁ হ্যাঁ
আসি।
বাহ বাবা, দাঁড়াও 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 দাঁড়াও, ওখানেই দাঁড়াও, ওখানেই দাঁড়াও, ওখানেই দাঁড়াও।
মুখের বাঁধন খুলে দেখো, দাগের উপর পাড়া দিয়ে বলছে আসি না।
এবার তুমি দেখো কোথায় আছো।
উস্তাদ একবার সোজা সোজাই আইছি।
চলে আসো চলে আসো। রানী কিন্তু মানে শুরুতেই ডিসপ্লে ডিসকুলি।
ডিসপ্লে আমি
এবার চলে আসো মনির।
হ্যাঁ ওস্তাদ।
ডবল ডিসপ্লে, এক দাগে দুই পাও।
আলভি মনির না, মনির পারবে ইনশাল্লাহ।
না না, আমার
বিশ্বাস আছে।
আমি তো চাইছিলাম যাবোই খালি।
মিস্টেক হইবে।
মনির।
হ্যাঁ মনির, রেডি?
জি ওস্তাদ। হুম।
লাও তোমার খেলা
যাও শুরু করো।
চলে যাচ্ছে কুমির।
আটো আটো, হ্যাঁ আটো আটো।
মনির।
আইসেও আইসেও আইসেও।
এটা কি হলো?
আইসেও আইসেও, হ্যাঁ আইসেও আইসেও, হ্যাঁ হ্যাঁ আইসেও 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 আইসেও, হ্যাঁ আইসেও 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 কিন্তু হ্যাঁ দেখা যায়।
আবার দা।
আর কয়টা আছে?
যাও যাও যাও। আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, মনিরকে হয় অনেক আগেই আমরা থামিয়ে দিতাম, কিন্তু মনিরের আসার মানে অঙ্গভঙ্গিটা ভালো ছিল, যার জন্য ওর অঙ্গভঙ্গিটা আমরা দেখার জন্য ওকে ছাড়ে দিছি। ও কিন্তু শুরুতেই দাগে ছিল। তো যাই হোক,
শুরুতে কই থেকে ওস্তাদ?
ভাই কবু।
তো প্রিয় দর্শক, আসলে কোট ফর হর চ্যালেঞ্জে কিন্তু আজকের বিজয়ী এই যে আপনাদের প্রিয় শোভামণি, শোভামণির জন্য তালি। আর এবার শুনবো কিন্তু আমরা একটা সুন্দর গান। গান গাবে হলো শোভা এবং রানী,
গাও।
বা সবাই মিলেই গাইতে পারবা।
উস্তাদ আমি গান পাও না রে, আমার খালি দিলে না কিছু না, হাত বানা দিলে না।
এই পাশে আসো, এই পাশে আসো।
আমি না কে
থামবি নি, ধরে লাগলে।
এক হাত দিলাম তাই।
কি জ্বালা দিয়া গেলি
নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পড়ে, কি জ্বালা দিয়া গেলাই মোরে। নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পড়ে। না রাখি মাটিতে, না রাখি পাটিতে, না রাখি পালঙ্কের উপরে, না রাখি মাটিতে, না রাখি পাটিতে, না রাখি পালঙ্কের উপরে, সিথির সিন্দুরে রাখিব বন্ধুরে, সিথির সিন্দুরে রাখিব বন্ধুরে, বেরিয়ে রে সমডরে, কি জ্বালা দিয়া গেলাম রে। নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পড়ে,
না দেখিলে পরাণ পড়ে।
সুন্দর সুন্দর।
আমারও গান গাওয়া লাগবে।
হ্যাঁ, তুমি একটা গান গাইবে।
আসলে কি কব
না, তোমার গাওয়া লাগবে না, তোমার গাওয়া লাগবে না, তোমার গান তো গাছ শুনে, ওই যে গাছটাই শুনে নিছে।
আসলে উস্তাদ আমি একটা অসহায় মানুষ।
হ্যাঁ
হ্যাঁ
ধরো ধরো ধরো।
আমার এই অন্তরে শুধু জেগে ওঠে প্রবাসী বন্ধুরাই আমায় কত ভালোবাসে। আমার এই অন্তরে শুধু জেগে ওঠে প্রবাসী বন্ধুরাই আমায় কত ভালোবাসে। আমি থাকি বাংলাদেশে, তারা দূর প্রবাসে। আমি থাকি বাংলাদেশে, তারা দূর প্রবাসে। আমার এই অন্তরে শুধু জেগে ওঠে প্রবাসী বন্ধুরাই আমায় কত ভালোবাসে। আমার এই অন্তরে শুধু জেগে ওঠে প্রবাসী বন্ধুরাই আমায় কত ভালোবাসে। প্রবাসীদের সারা জীবন বেসে যাব ভালো। প্রবাসী বন্ধুরা হয় আমার জানের জান, প্রাণ থাকিতে ভুলিব না তাদের অবদান। প্রবাসী বন্ধুরা হয় আমার জানের জান, প্রাণ থাকিতে ভুলিব না তাদের অবদান। প্রবাসীদের সারা জীবন বেসে যাব ভালো, প্রবাসীদের সারা জীবন বেসে যাব ভালো। আমার এই অন্তরে শুধু জেগে ওঠেন প্রবাসী বন্ধুরাই আমায় কত ভালোবাসে। আমার এই অন্তরে শুধু জেগে ওঠে প্রবাসী বন্ধুরাই আমায় কত ভালোবাসে। বাবা।
কথাটা সত্য উস্তাদ।
তো যাই হোক প্রিয় দর্শক, এই ছিল আজকের আয়োজন। আর আয়োজনটা করেছিল আমাদের Bayezid Media মিডিয়ার Bayezid Media র লিটন ভাই। লিটন ভাইয়ের জন্য সবাই একটা তাহলে।
হ্যাঁ হ্যাঁ, উৎসাহ দিই
আসলে এই যে ভিন্ন আয়োজন, খেলাগুলো হয়তো ছোট্টবেলায় দেখছি, আসলে মনেও ছিল না যেই ধরনের খেলা আমরা আগে খেলতাম। আজকে কিন্তু দেখে খুবই ভালো লাগলো। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে Bayezid Media র পাশে থাকবেন। তো বন্ধুরা আজকের মতো যাচ্ছি, যাচ্ছি তবে যাচ্ছি না, ফেরবো আবার নতুন কোনো খেলা নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।